আইনজীবী রবীন্দ্র ঘোষের সাথে ব্যারাকপুরে সাক্ষাৎ করলেন হিন্দু জাগরণ মঞ্চের পদাধিকারী ও সদস্যরা। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। চিন্ময় কৃষ্ণপ্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষের সাথে ব্যারাকপুরে সাক্ষাৎ করলেন হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর জেলার পদাধিকারী এবং সদস্যরা। এই দিন ব্যারাকপুরে আইনজীবী রবীন্দ্র ঘোষের সাথে সাক্ষাৎ করতে আসেন হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ, দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য সঞ্জয় শাস্ত্রী, সহ সংযোজক দেবাশিস চক্রবর্তী সহ অন্যান্যরা। এই দিন বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় দুই পক্ষের মধ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য সঞ্জয় শাস্ত্রী ও চিন্ময় প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষ জানান,
দেখুন, রবীন্দ্রবাবু, চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে সমস্ত হিন্দুদের কণ্ঠস্বর হয়েছিলেন, আমরা দেখেছি।
হ্যালো।
তিনি কাস্টডি।
হ্যাঁ, কে?
তো রবীন্দ্রবাবু তার সপক্ষে দাঁড়িয়েছেন এবং দাঁড়াবার মতো বুকের ছাতি তার আছে।
হ্যাঁ, আমি এখানে আছি। উপরে, উপরে, ছাদে।
এবং এই একটা অরাজক শাসন ব্যবস্থার মধ্যে রবীন্দ্রবাবু যে ওনার হয়ে ওকালতনামা দাখিল করেছেন, তাই জন্য আজকে আমরা দক্ষিণবঙ্গ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে ওনার সঙ্গে দেখা করতে এসেছি এবং আমরা বার্তা দিলাম যে সারা ভারতের আপামর হিন্দু সমাজ, সাধু সন্ত সমাজ, বিভিন্ন হিন্দু সংগঠন, সর্বোপরি হিন্দু জাগরণ মঞ্চ সর্বাঙ্গীনভাবে আপনাদের পাশে আছে, বাংলাদেশের হিন্দুদের পাশে আছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর পাশে আছে।
ছাদে, ছাদে।
খালি একটা তার কাটার ফারাক, এছাড়া আর কিছু নয়। কারণ বাংলাদেশের খাদ্যাভ্যাস, বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি সবই ভাষাগতভাবে একই রকম। তাই জন্য রবীন্দ্রবাবুর সঙ্গে আমরা দেখা করে একজন সত্যিকারের পুরুষ সিংহকে আজকে আমরা মানে চর্মচক্ষে দর্শন করতে পারছি, এই জন্য সত্যি আপ্লুত এবং নৈতিকভাবে সর্বাঙ্গীনভাবে আমরা পাশে আছি।
আপনার নাম?
আচার্য শ্রী সঞ্জয় শাস্ত্রী।
আমি সকলের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আপনারা যারা কষ্ট করে এখানে এসেছেন। আমি তো আসলে এখানে এসেছিলাম কলকাতা, আমার চিকিৎসায়, আমি চিকিৎসারত আছি এটা দেখাতে, কিন্তু এখানে মানে আমাদের কিছু মিডিয়া বলছে আমি এখানে ওই বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে আছি। অনেক মিডিয়া কথাগুলো বলেছে, এই মিডিয়া এখানে নয়, ওগুলো সব বাংলাদেশে। এখন তারা, আমার বুঝতে পেরেছি তারা কি জন্য এই কথাগুলো বলছে। ষড়যন্ত্র করার জন্য আমি এখানে আসি না। আমি একজন আইনজীবী, আমার মূল দায়িত্ব হবে মানুষের অধিকার রক্ষা করা। আমাদের চিন্তা হলো Bangladesh Minority Watch and Human Rights Congress for Bangladesh Minority, দুটো সংগঠন। এটা একটা হলো আমেরিকা থেকে চালায়, আর একটা হলো ইউরোপ থেকে চালায়। আমি বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ, আমি এই কাজগুলো ইন্টারন্যাশনালি করি। কিন্তু আমি তো এখানে আসার একমাত্র কারণ হলো আমার চিকিৎসা।
কিন্তু এখানে একটা রং দিয়ে বলা হচ্ছে বাংলাদেশ থেকে, আমি এগুলো শুনতে পাচ্ছি এবং মিডিয়াতে কিছু নিউজও আসছে, ভালো নিউজ না, খারাপ নিউজ আমাদের জন্য, যে উনি ওখানে ষড়যন্ত্র করে বাংলাদেশকে ভিখারি বানানোর জন্য গেছে, এরকম কথাও বলেছে। এখন আমার কি হাত আছে বলুন তো? আমাদের তো কোনো হাত নাই কাকে ভিখারি বানাবো। আমাদের মূল চেষ্টা হবে দেশকে সংগঠিত করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, এটা আমাদের মূল লক্ষ্য। আমি তো ওইরকম কোনো কাজে এখানে আসি নাই, আর কিন্তু বলা হচ্ছে যে ফর্চুনেটলি আপনাদের সঙ্গে দেখা হয়ে গেছে, নাও হতে পারতো। অবশ্য মিডিয়া এটা জানে গেছে আমি যে এখানে এসেছি, এই কারণে প্রথম দিন থেকে আমি যেদিন আসছি, আমি এখানে একটা চেকপোস্ট আছে, সেটা হলো বনগাঁ, বনগাঁ চেকপোস্টেই আমি আসছি। আমার স্ত্রীও একজন আসছে, উনি আমার সঙ্গেই আসছে। ওই উনি আসছে, উনার আবার উনি অসুস্থ, আমিও অসুস্থ, দুজন ডাক্তারকে দেখাবো, এটাই আমার মূল চিন্তা ছিল। কিন্তু আমরা ফাইট করে যাচ্ছি বাংলাদেশে for the welfare of the minority community.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।